কতগুলো বিষয় না একটু ক্লারিফাই করে নেওয়াটা জরুরি মনে হচ্ছে। supreme court বারবার বলছেন যে আপনাদের কাছে সিবিআই এর যে তালিকাটা আছে টেন্টেড টিচারদের, সেইটা প্রকাশ করুন। এখন প্রশ্ন হলো যে সেই তালিকাতে কি 1900 জনের নাম ছিল? 9, 10, 11, 12?
দেখুন, সিবিআই শুধুমাত্র ওএমআর শিট সংক্রান্ত বিষয়টা বলেছে। এছাড়াও supreme court তিনটে চারটে ক্যাটাগরি ঠিক করে দিয়েছেন, যেটা কলকাতা হাইকোর্টে ঠিক করেছিলেন। প্রথম কথা হচ্ছে appointment after expiry of panel, rank jump, OMR sheet, এই সমস্ত ইস্যুগুলো খতিয়ে দেখে সংখ্যাটা বার করতে হবে। সেই সংখ্যাটা আমাদের মতে 6000-এর ওপর হবে। অতএব 1900টা একটা আবার ধোঁয়াশা তৈরি করা এবং গন্ডগোল পাকাবার চেষ্টা, আর কিছুই না।
সিবিআই এর যে তালিকার কথা supreme court বলছেন,
সিবিআই এর supreme court বলেন সিবিআই এরও একটা তালিকা আছে। supreme court বলেনি সিবিআই এর তালিকা বার করুন, supreme court বলেছে টেন্টেড লিস্টের তালিকা বার করুন।
States on instructions that the list of tainted candidates who were selected and whose selection has been set aside by the High Court and confirmed by this court would be placed in the public domain,
In the website, in our website.
comma, that is on the website of the Commission within 7 days. We take this statement on record.
CBI এর কথাটা কিন্তু জাস্টিস সঞ্জয় কুমার,
সে আলোচনায় এসেছে, কিন্তু সিবিআই এর তালিকাটা তো সম্পূর্ণ তালিকা নয়।
কিন্তু যদি এটাই বের করতে বলেন তাহলে তো অন্তত আইনত কোনো ভুল হবে না।
না, বের করতে সেটা বলেননি। আদালতের নির্দেশে কোথাও বলা নেই যে সিবিআই এর তালিকা বার করুন।
না, নির্দেশ তো দেননি supreme court. ওরা যখন বললেন যে,
হ্যাঁ, বলেছে টেন্টেড লিস্ট। ওরা কি বলছেন, আলোচনায় কি এসছে ওটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আদেশে কি আছে। সুপ্রিম কোর্টের প্রথম 3 এপ্রিলের যে আদেশ, সেই আদেশে পরিষ্কার বলা আছে কারা কারা টেন্টেড।
কিন্তু এখানে একটা কনফিউশন হবে, কারণ বারবারই সিবিআই এর প্রসঙ্গ এসছে।
সেই কোনো কনফিউশন হবে না, কোনো কনফিউশন হবে না। যারা কনফিউশন ক্রিয়েট করতে চাইবে তারা সবইতেই কনফিউশন ক্রিয়েট করতে পারে। সুপ্রিম কোর্টে যে মূল জাজমেন্ট, সেই জাজমেন্টটাকে তো আর মডিফাই করেনি কোর্ট, সেই জাজমেন্ট অনুযায়ী তাকে বার করতে হবে।
ঠিকই, হ্যাঁ, কিন্তু সিবিআই এর কথা বিচারপতি সঞ্জয় কুমারের মুখে একাধিকবার শোনা গেছে।
আলোচনার সময় অনেক কথা হয়, কিন্তু সেটা বড় কথা নয়, আদেশ যেটা আছে সেটা কার্যকর করতে হবে।
ঠিকই, কিন্তু এই যে তালিকাটা বের করার প্রসঙ্গ এলো, যেটা বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসএসসির তরফে যে আমরা 7 দিনের মধ্যে বের করব, সেটা কিন্তু সিবিআই এর তালিকা, এটা খুব স্পেসিফিক্যালি বলা হয়েছিল।
না না, তা হতে পারে না।
If you allow, you have the list of tainted candidates given by the CBI.
Yes, we have. We are not.
If you are allowing any of those candidates to appear again, take it from us, we will come down on you like a ton of bricks.
Yes, my lord, kindly allow me.
হাইকোর্টের 3 এপ্রিলের যে জাজমেন্ট, হাইকোর্টের জাজমেন্টটাকে যখন, হ্যাঁ, সেখানে যে যে টেইন্টেড বলে যাদের চিহ্নিত করা হয়েছে তাদের তালিকা বার করতে হবে।
সুপ্রিম কোর্টের যে 3 এপ্রিল 2025-এর, তাহলে যারা 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করছেন কোন তালিকা অনুযায়ী করছেন?
সেটাই তো কনফিউশন, সেখানেই তো জটিলতা। ওরা তো সেই তালিকা প্রকাশ করেনি, সেই জন্যই তো বারবার বলা হচ্ছে তালিকাটা প্রকাশ করুন।
তাহলে তো পুরো ব্যাপারটাই খুব সমস্যার, কারণ সত্যি সত্যি তারা
কোনো সমস্যা না, পুরো ব্যাপারটা খুবই সহজ। জটিলতা তৈরি করতে গেলে জটিলতা তো তৈরি হবে।
অলরেডি তো জটিলতা তৈরি হয়ে গেছে।
জাজমেন্টটা যদি, হ্যাঁ সেটা তো আছে, কলকাতা হাইকোর্টের জাজমেন্টটা যদি করা যায় তাহলে পরিষ্কার হয়ে যায়। সেই জাজমেন্টটাকে supreme court মান্যতা দিয়েছেন এবং সেটাকেই কার্যকর করতে হবে।
বুঝতে পারছি যে সিবিআই এর তালিকা তো সম্পূর্ণ নয়, কিন্তু যে তালিকাটা বের করবেন এরা 1900-র তালিকা।
আপনি আপনি আদেশে, সুপ্রিম কোর্টের আদেশে কোথাও বলা আছে যে সিবিআই এর তালিকাটা প্রকাশ করো? কোথাও বলা নেই।
না, না,
সুতরাং তাহলে কনফিউশনের কোনো জায়গা নেই।
শুধু বলা আছে যে এরা তালিকা বের করবেন।
হ্যাঁ, টেইন্টেড লিস্টে বারবার যেটা supreme court বলেছে, তোমরা টেন্টেড লিস্টের তালিকা বার করেছো, বার করেনি, সেটা বার করো।
হ্যাঁ, অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত যাদের চাকরির সুযোগ দেওয়া হলো তারা সিবিআই এর তালিকা অনুযায়ী আনটেন্টেড নাকি সামগ্রিকভাবে আনটেন্টেড সেটা
কেউ জানে না। যতক্ষণ না সামগ্রিক লিস্টটা প্রকাশিত হচ্ছে ততক্ষণ ওইরকম অন্ধকারে ঢিল ছুট লাভ নেই। ওরা তো সেই জন্যই লিস্টটা প্রকাশ করছিল না, এই কনফিউশনটা রাখার জন্যই।
আরেকটা কনফিউশনের জায়গা আবার তৈরি হতে চলেছে কিনা আমরা জানি না, সেটা হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির নোটিফিকেশন পরীক্ষার, সেটা বেরিয়েছে 29 তারিখ, এবং তার মধ্যে দেখা যাচ্ছে যে গ্রুপ সির জন্য 2989 আর গ্রুপ ডির 5488টি শূন্য পদের সংখ্যা জানানো হয়েছে।
হুম।
আর ডিটেল নোটিফিকেশন 31শে আগস্ট জানাবেন এসএসসি। কিন্তু এখানেও কোথাও টেন্টেডের গল্প নেই। এটা কি শিক্ষাকর্মীদের ক্ষেত্রেও কোথাও আছে?
সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই। এবং যখন ওরা বলেছিল যে আমরা পরীক্ষা নেব, তখন supreme court বলে দিয়েছে সেই সময় যে শুধুমাত্র স্কুল চালাবার জন্য সো কল্ড আনটেইন্টেডরা 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ করতে পারবেন, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কেউ পারবে না। প্রথম যে মূল জাজমেন্টটা আপনাকে বিচার করতে হবে, মূল জাজমেন্টটা কি, পরবর্তীকালে কি হয়েছে না আছে এগুলো সমস্ত অপ্রাসঙ্গিক।
হুম হুম
মূল জাজমেন্টে যে কথা বলা হয়েছে সেভাবেই কার্যকর করতে হবে।
ঠিক, তাহলে ডিটেল নোটিফিকেশনের মধ্যে যদি স্পেসিফিক্যালি এই আনটেন্টেড টেন্টেড এর ব্যাপারটা না থাকে,
তা আবার মামলা হবে, আবার গন্ডগোল হবে। মানে এই রাজ্য সরকার তো কখনোই স্বচ্ছতার সঙ্গে কাজ করতে পারে না, সেই জন্য এই ধরনের জটিলতা সৃষ্টি করছে প্রথম থেকেই।
ঠিকই, যার ফলে বিচারপতি সঞ্জয় কুমার বারবার জিজ্ঞেস করছেন নির্দিষ্টভাবে বলুন, টেন্টেড প্রার্থীদের আপনারা পরীক্ষায় বসার সুযোগ দিচ্ছেন না দিচ্ছেন না। তখন কল্যাণবাবু যেটা বললেন যে প্রথমে তো আমরা সেভাবে কোনো বাছাই করার ব্যাপার ছিল না, সেই আবেদনের মধ্যে যদি কেউ থেকে যান টেন্টেড এবং তারা যদি কেউ পেয়েও যান অ্যাডমিট কার্ড, তাহলেও তারা কিন্তু বাছাই হবেন না, মানে তাদেরকে বাতিল করা হবে, কারণ সেই অনুযায়ী সেই মর্মে একটা নোটিফিকেশন 25শে আগস্ট তারা বের করেছেন।
25th August, my lord, we have issued a notice that it is notified for all concerned that while candidates have been issued provisional admit cards without stringent online verification of their eligibility, my lord, provisional. It does not indicate that their candidature have been finally accepted by the commission.
ভালো কথা, এটা তো করতে হবে, এটাই তো মূল রায়ের যে কার্যকারিতা, তার মধ্যে এটা আসছে। সুতরাং ওরা এতদিন চেষ্টা করেছিল একটা কনফিউশন ক্রিয়েট করে সবাইকে করে দেবো, দিদিমণি বলেছিলেন তো, সেই জন্য এখন কোর্টের চাপে পড়ে আস্তে আস্তে নিজেদের খানিকটা খানিকটা বাঁচাবার চেষ্টা করছেন। টেন্টেড যারা, যারা পরিষ্কার supreme court এবং হাইকোর্টের রায় বলা আছে কোন কোন নির্দিষ্ট গোষ্ঠীর লোকেরা টেন্টেড, তারা কেউই পার্টিসিপেট করতে পারবে না।
ঠিক, এবং যার মোট সংখ্যাটা, তালিকাটা আমরা এখনো পর্যন্ত কেউ জানি না।
হ্যাঁ।